হ্যাঁ,
এটা হচ্ছে দোতলা হবে। এটা নিচে একটা প্লাই হবে, আর এই চারকাঠিটা মারা হয়ে গেল, তাহলে চাকা লাগালে মানে ফিনিশিং শেষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা, তো একতলা রথের দাম কীরকম, দোতলা রথের দাম কীরকম? তো আমার ঠিক সামনেই যে ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ঠাকুরগুলোর দাম কিন্তু 70। চলে এলাম 38 নম্বর স্টলে। 38 নম্বর স্টলে এখানে দেখতে পাচ্ছি একতলার রথ কিন্তু তৈরি হচ্ছে। এখানে দেখো, কাছ থেকে তোমাদের দেখাই। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মানিকতলার কুমারটুলিতে তৈরি হচ্ছে রথ, ছোট ছোট অনেক রথ কিন্তু তৈরি হচ্ছে। সামনেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা। তার আগে এই মানিকতলা কুমোরটুলিতে কেমন কি রথের প্রস্তুতি আর তার দাম কত সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার আগে সবার প্রথমে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে আমার এই চ্যানেলে। তো চলো মানিকতলা কুমোরটুলি থেকে শুরু করা যাক রথের প্রস্তুতির ভিডিও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মানিকতলার পটুয়া পাড়াতে। এখানে কিন্তু দুর্গা ঠাকুরের পাশাপাশি নানা রকম ঠাকুর কিন্তু তৈরি হয়। যেমন দেখতে পাচ্ছি এখানে কালী ঠাকুর তৈরি হচ্ছে। কালী ঠাকুরের পাশাপাশি একটু যদি ভেতরে যাই, ভেতরে কিন্তু তৈরি হচ্ছে জগন্নাথ দেব। জগন্নাথ দেব কিন্তু অলমোস্ট রেডি। একটু দেখো, দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু প্রচুর জগন্নাথ দেবের মূর্তি কিন্তু রয়েছে, লাইন দিয়ে প্রচুর জগন্নাথ দেব মূর্তি রয়েছে। কারণ সামনেই যেহেতু রয়েছে রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে এখানে কিন্তু তোমরা জগন্নাথের মূর্তি কিন্তু পেয়ে যাবে। তো আমার ঠিক সামনেই যে ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ঠাকুরগুলোর দাম কিন্তু 70 টাকা করে। খুব সুন্দর পুঁতি দিয়ে কিন্তু সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর। এই ঠাকুরের মাথায় ছোট্ট একটা ছাতা দিয়ে ডিজাইন করা হয়েছে, আর এখানে একটা মুকুটের মতন ডিজাইন রয়েছে।
এইগুলোর দাম কিন্তু 70 টাকা। আর নিচে এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো রং হয়নি, একটু রঙের কাজ কিন্তু বাকি রয়েছে। এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 50 টাকা করে। আর ওইদিকেও কিছু ঠাকুর রয়েছে, মানে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরগুলোর দাম 50 টাকা, 50 টাকা, 50, 60, 70 এরকম দামে কিন্তু ঠাকুরগুলো রয়েছে।
হ্যাঁ, 50, 60, 70।
একটু যদি তোমাদের জুম করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, এই ঠাকুরগুলোর দাম কিন্তু হচ্ছে 50, 60, 70 করে। চলে এলাম 38 নম্বর স্টলে। 38 নম্বর স্টলে এখানে দেখতে পাচ্ছি একতলার রথ কিন্তু তৈরি হচ্ছে। এখানে দেখো, কাছ থেকে তোমাদের দেখাই, যে ছোটো ছোটো সুন্দর সুন্দর কিন্তু রথ তৈরি হয়েছে। এইগুলো রোলেক্স পেপার দিয়ে রথগুলোর যে কাঠা, মানে কাঠের যে অংশ, সেগুলো কিন্তু মুড়ে দেওয়া হয়েছে। মুড়ে দেওয়ার পর খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এরপর আরও অনেক কিছু বাকি রয়েছে সাজানো গোছানো কাজ, সাজানো গোছানোর পর দেখতে তো ভালোই লাগবে। চলে এলাম স্টল নাম্বার 35, যার নাম হচ্ছে গৌরী শিল্পালয়। গৌরী শিল্পালয়ের ভেতরে কিন্তু অনেকগুলো ঠাকুর রেডি হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেতরে আমি এই মুহূর্তে প্রবেশ করলাম। প্রবেশ করে যেটা দেখতে পাচ্ছি, এখানে সাদা রঙের প্রচুর ঠাকুর কিন্তু রেডি। আর এগুলো রং হবে, জাস্ট বেস কালারটা কিন্তু লাগানো হয়ে গেছে। এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 35 টাকা করে। আর এই যে দূরে গোলাপি রঙের ফুলের মধ্যে ঠাকুরটা দেখছো, এটা বেশ নতুনত্ব দেখলাম। এই ঠাকুরটার দাম হচ্ছে 60 থেকে 70 টাকা। আর দূরে লাল ফুলের মধ্যে যে ঠাকুরটা রয়েছে সেটার দামও 60 থেকে 70 টাকা। আর এইখানে এই যে মাটির ঠাকুরটা দেখছো, ছাঁচের যে তৈরি করা হয়েছে, তাও কত সুন্দর লাগছে কিন্তু মুখটা দেখতে। রং করার পর আশা করি খুব সুন্দর লাগবে আরও। এই ঠাকুরটা তিনটে নিলে হচ্ছে 80 টাকা করে। এগুলো আমি পাইকারি দাম বলছি, পাইকারি দামের সঙ্গে কিন্তু ইন্ডিভিজুয়াল দামের ফারাকটা অনেকটাই থেকে যায়। চলে এলাম স্টল নাম্বার 20-তে। এখানে যেটা দেখতে পাচ্ছি ছোটো ছোটো অনেক জগন্নাথ ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, যেগুলোর দাম মোটামুটি 10 টাকা থেকে শুরু। আর এখানে এই ঠাকুরগুলো খুব সুন্দর ঠাকুর রয়েছে। এখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু বেশ চয়েসেবল। তোমরা আসলে দাদাদের সঙ্গে আবার দাম দস্তুর করে তারপর কিন্তু তোমরা কিনতে পারো।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মানিকতলার পটুয়াপাড়ায় কম দামে কিন্তু অনেক রথ কিন্তু পাওয়া যায়। তো রথের কাজ কিন্তু অনেকটাই বাকি রয়েছে, আর এখনও কিন্তু রথে যেহেতু হাতে সময় রয়েছে, আস্তে আস্তে করে কাজটা কিন্তু শেষ করতে হবে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সেটা তুলে ধরলাম মানিকতলা পটুয়াপাড়ায় রথের প্রস্তুতি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।